চলে গেলে কেন? তুমি বুঝতে পেরে গেলে দীপ্তেন ফোন করেছে, এবার বাড়ি চলে আসবে? ওই, এই যে, এখন আসবে না, এখনও জিনিস কিনতে গেছে বাজারে। কোকো, এখানে চলে এসো, আমার কাছে এসো বাবা, আমার কাছে চলে এসো। ওখানে কি করবে বসে থেকে থেকে? দীপ্তেন এলে তো ঘরেই ঢুকবে, তার জন্য ওইখানে বসে থাকার কি দরকার বলো? ও বাবারে, ওখানেই শুয়ে থাকতে হবে? তুমি ঘরে এলেও তো, তুমি আমার কাছে সোফাতে বসলেও তো ওইখানেই দীপ্তেন এলে তুমি দেখতেই পাবে। তার জন্য দরজায় মুখ লাগিয়ে বসার কি আছে? ও কোকো, কোকো, তুমি কি আমার উপর রাগ করেছো সোনা? তুমি কামড়াচ্ছিলে বলে আমি বকেছি বাবা। দেখো শরীর ভালো নেই আমার, তার মধ্যে তুমি যদি কামড়াও তাহলে কি ভালো লাগে বলো? আসলে ব্যাপারটা হয়েছে কি, আজকে এখন দীপ্তেন গেছে বাইরে বাজারে কিছু জিনিস আনতে গেছে। তো এখনই আমাকে ফোন করেছিল যে কোকোর জন্য দই নিয়ে আসবো কি না। তো আমি বলেছি হ্যাঁ, যে কোকোর দই আনতে হবে, নিয়ে এসো। তো ওই যে শুনেছে, ও ঠিক বুঝে গেছে যে দীপ্তেনই ফোন করেছে, তাহলে বোধহয় এবার আসার সময় হয়ে গেছে। তো টুক করে চলে গেল, আমার কাছেই ছিল এখানে বসে দীপ্তেন বেরিয়ে যাওয়ার পর থেকে। দিয়ে তারপর এখন টুক করে চলে গেল, দরজার সামনে গিয়ে উনি বসেছেন, মানে বসে তো নেই একদম, এই যে। আমাদের দুজনারই ঠান্ডা লেগেছে, আমার তো এমনিতেই আগে থেকে ঠান্ডা জ্বর চলছিলই, তারপর ভীষণ কাশি হচ্ছে, ভীষণ শরীরটা খারাপ। তো তার মধ্যে কোকো যখন, মানে খুবই ভালো ছেলে কোকো, একদমই সেরকম জ্বালায়নি, কিন্তু ওরও তো ইচ্ছা হয় না ছোটো বাচ্চা খেলতে এ করতে পারে, কিন্তু আমার তো শরীর পারমিট করছে না। তার মধ্যে ও লাফালাফি করছে, কামড়াকামড়ি করতে এসছে। আমি ওকে বকেছি যে কেন জ্বালাচ্ছ, চুপ করে বসো। তো সেই জন্য মনে হয় ওর মনটা খারাপ, তাই ওখানে গিয়ে চুপ করে বসে আছে। রাগ করতে নেই বাবা, চলে এসো। কাম কাম, আর একটু, আর একটু, আর একটু। কোকো, কোকো কাম কাম। কি পেয়ে গেলি তুই খেতে খেতে, কি খেতে লাগলি? এই দেখছো কি একটা মুখে ভরেছে, কিন্তু যেই বলবো, এই দেখো, এই সুতোটাকে মুখে ভরেছিল, এটাকে খাওয়ার চেষ্টাই দেখো, আবার দেখাচ্ছি বলে সেটাকেও খেতে আসছে। কোকো, তাহলে ওকে বকবো না তা কী করবো? কদিন আগে চুল খেয়ে ফেলেছিল, চুল খেয়ে সে কি কষ্ট, পটি করতে গিয়ে কষ্ট, কত কাণ্ড। কুমড়ো টুমড়ো খাইয়ে, কলা খাইয়ে সে চুল বার করা হলো পেট থেকে পটি দিয়ে। তিনি আবার এইসব নোংরা খাচ্ছে। আবার কি খাচ্ছিস? তাহলে তাকে বকবো না তো কী করবো? তাকে কি গুড় দিয়ে চাটবো? এই, নোংরা কেন খাচ্ছ তুমি? তুমি ভালো খেতে পারো না? তোমাকে কি ভালো খাবার দিই না আমরা? Coco, come here, come here. উফ, বারণ করছি না নোংরা জিনিস খেতে? হয়তো ভাববে যে এসব ফেলেই বা রাখো কেন ঘরের মধ্যে। অ্যাকচুয়ালি ফেলে তো রাখাই হয় না, ঘর বাড়ি পরিষ্কারও করা হয় রেগুলার। বাট কী হয়েছে, আমরা ছিলাম না কালকে, কালকে রাতে ফিরেছি, আর তারপর থেকে এতটা শরীর খারাপ, সত্যি কথা আজকে ঘর মোছা হয়নি। আমি বা দীপ্তেন কেউই পারিনি আজকে ঘরটা পরিষ্কার করতে, মুছতে। তো তারই সুযোগের সদ্ব্যবহার করছে আর কি ও। আমার সোনাটা, আমার সোনাটা জাম্পিং জাম্পিং করে না, আবার কামড় পড়ে গেলে। এসো এসো খাটে, এখানে এসো। কামড়িও না, কামড়িও না, আমার কোলে এসো, কোলে কোলে এসো, কোলে। কামড়াতে আছে বলো, এমনি করলে কি পারা যায় বলো? তুমি কামড়াচ্ছ কেন বলো? মা তোমাকে ভালোবাসছে, আদর করছে, আবার চলে যাচ্ছ কেন? আমার কাছে এসো, আমি একটু কোলে নিই। কোকো, আমি একটু কোলে নিই, আমার কাছে এসো। তোমাকে কামড়াতে না দিলে কি তুমি রাগ করে পালিয়ে যাবে? বাবারে, শুয়ে পড়লো, কিন্তু বুঝতে পারছো মুখের নিচে কি একটা পড়ে রয়েছে? বাপরে, এমনি করে কি সম্ভব রে? এই যে কি একটা নোংরা পেয়েছে, সেটাকে খাওয়ার চেষ্টা। আমি ভাবলাম যে ভিডিও বানাতে পারছি না, মানে আপলোড করতে পারছি না, বড় ব্লগ ভিডিও না আছে, বাট এডিট করতে পারছি না সত্যি কথা বলতে। তো সেই জন্য ভাবলাম যে ইনস্ট্যান্ট কিছু ভিডিও করি, তাহলে তোমাদেরও ভালো লাগবে, তোমরা যারা কোকোকে খুব ভালোবাসো তারা কোকোকে দেখতে পারবে। তো সেই জন্য ভাবলাম ভিডিও বানাই। কিন্তু দেখো, এর খালি একটাই এখন ইচ্ছা, কামড়াতে হবে। কী করে আমি মাকে কামড়াবো? দেখতে পাচ্ছ কি দুষ্টুমি করছে? এই দেখো, বাবা, কামড়ানোর মাঝে একবার করে আদর করতেও মন হচ্ছে নাকি তোর? কোকো, নো, তুমি কামড়াবে না, কামড়াবে না। কোকো কামড়িও না প্লিজ, কোকো প্লিজ কামড়িও না, কোকো প্লিজ কামড়িও না, কোকো প্লিজ কামড়িও না। দেখো, হাই বলো, হাই। দেখো সবাই দেখছে তোমাকে, দেখো দেখো, দেখছো? সমানে ও খালি কামড়াবে। এই দেখো coco, coco, no no, coco বাবা আমার সোনা ছেলে, এমন করে না। দেখো দেখো দেখো, কোকো, সবাই কিন্তু দেখতে পাচ্ছে। দেখ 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 দেখ, তুই যে এরকম করছিস, রাইমা কিন্তু দেখতে পাবে ভিডিওটা, রাইমাও কিন্তু দেখতে পাবে। সবাই কি বলবে বলো তো তোমাকে? তুমি খালি কামড়াচ্ছ। কোকো, তুমি কেন কামড়াচ্ছ? No, no, no. তাকাও তাকাও তাকাও, অমনি করতে নেই, অমনি করতে নেই, সবসময় ওরকম করতে নেই। এ দেখো দেখো দেখো, এই যে আমি ভাবলাম তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, করতে দেবে? এখন ওর এই কামড়ানো কামড়ানি চলবে।